Let's go.
What is your name?
My name is Rakib.
What is your education?
My education is masturbation.
তোর মতো অশিক্ষিত বাচ্চা জীবনে ইংলিশ বলতে পারবি?
Stop! You are your meat make me your failures. You don't talk about times background me after two hours of breakfast. Dimples, you are not like you don't think of their hairy mind. My mind of very biggest criminal of Bengali businessman. Two wire fans of very very Sonali Murgi.
रुको जरा, सबर करो।
হেই বাচ্চা বরস চোখে দোস্তা অনলাইনে গাড়ি নিচে চাইতে বাজাই দিবা।
নে বাজা বাজা।
এই এক দুই তিন চার।
কে রে বন্ধু, পানি খেলে বলে চেহারা সুন্দর হয়?
ধুর সেটা, সে তো বড় লোক গাড়ি হয়, আর আমরা গরিব, আমরা পানি খালি আমার খালি মত আসে।
আব্বা, আমার আর পড়ালেখা ভাল লাগে না, আমারও তো ঘুরবার মন চায়।
বাবা, তোমার ঘুরবার মন চায়? আচ্ছা চিন্তা করিও না, তোমার ঘুরবার একটা ব্যবস্থা করে দিতেছি।
আইসক্রিম আইসক্রিম, সিরা জুতা দা লোহা দা টিন দিয়ে আইসক্রিম, সিরা কাপড় দিয়ে আইসক্রিম।
আব্বা
ক
খ
কি কবে রে ওটা ক।
আব্বা টিয়া দাও।
কে টিয়া দে কি করবি?
আব্বা পরীক্ষা আইছে, ওই জন্য নোট কেনা লাগবো, নোট কিনবো, টিয়া দাও।
হুম, সারা বছর পড়ার নাম নাই, আর তোর পরীক্ষার আগের দিনকে কিতাব কেনা নাগে, শালা হারাম জাদা।
তুমি যে জরিনে কাকে হাতে কথা কও, প্রেম জাগলে হারে হে কথা কও, প্রেম না জাগলে তো হারা দিনে একবার কথা কও না। ওই তো ভাই।
কি কইলি হারাম জাদা?
আল্লাহর বাস্তে কিছু দেন না ভাই, জুয়া খেলা সব বাইরে গেছে ভাই, কিছু দেন না।
আরে তুই?
আরে পাপা, আমি ভুলে ভুলে আমাদের ঘরে চলে আইছি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কে
ভাই দশটা টাকা ভিক্ষা দিন, আমি অনেকদিন ধরে কিছু খাই না।
তোমার তো দেখে কোনো গরিব মনে হয় না, তোমার তো দেখে মনে হয় কোনো বড় লোক ঘরের ছেলে।
কি কন, সত্যি আমারে বড় লোক ঘরের মনে হয়?
হ, এমনই মনে হয়।
তাহলে দশটা না দুই হাজার টাকা দিলেন, অনেকদিন ধরে রেস্টুরেন্টে যাই না।
Let's go.